পলিটেকনিকে কীভাবে ভর্তি হইতে হবে, সব বিষয়গুলো আপনাদেরকে আলোচনা করে আমি জানাবো। তো আজকের নিউজটা ছিল এরকম যে আসলে কবে ফর্ম ছাড়তে পারে, আর হচ্ছে কোন কোন পয়েন্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং হচ্ছে যে কখন আপনারা অ্যাপ্লিকেশন করবেন। তো আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। সবাই যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনাদের মতো অনেকেই হচ্ছে অসংখ্য স্টুডেন্ট আছে যারা জানে না, সবাইকে জানানোর জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। Civil engineering classroom YouTube চ্যানেলে এই আপনাদের সকল ইনফরমেশন ধারাবাহিকভাবে হচ্ছে আপলোড করা হবে। আপনারা জাস্ট একটু ফলো করবেন, তাহলে হচ্ছে আপনার সব তথ্যগুলো একদম সহজে পেয়ে যাবেন। আপনারা হাজার হাজার ভিডিও পাবেন, হয়তো বা কোয়ালিটি ফুল নাও পেতে পারেন, বাট আমরা আপনাদেরকে 100% অথেন্টিক তথ্যগুলো দেবো, যেগুলা থেকে আপনারা ফলো করে হচ্ছে আপনারা ভালো কিছু করতে পারবেন। আর আপনারা যদি আমাদের সাথে টেক্সট করতে চান, অনেক কিছু হচ্ছে জানার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে ইউটিউবে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে শেয়ার করে দিবেন আমাদের ভিডিওগুলো। আপনি চাইলে আমাদের civil engineering classroom ফেসবুকে SMSও করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।